জামায়াতে ইসলামী হিন্দের মহিলা শাখার পক্ষ থেকে সারা ভারতব্যাপী একটা ক্যাম্পেইন চলছে যে নৈতিকতা নৈতিকতার আজকে বড় অবক্ষয়, নৈতিকতা শিক্ষার জন্য, নৈতিকতার প্রসারের জন্যই আমরা এই প্রচারটা প্রসারটা চালাচ্ছি। কেননা আমরা যদি ভারতবর্ষে চারিদিকে দেখি, লক্ষ্য করি যে আমাদের ভারতবর্ষে যে সুন্দর একটা সংস্কৃতি ছিল, যে সুন্দর একটা রূপ প্রকৃতি ছিল, সেটা আজকে ভগ্নপ্রায়, বড় ধ্বংসের মুখে। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা, নারীর তো কোনো অধিকার নেই বললেই চলে, নারীকে যেন তারা মনে হয় ভোগ্য পণ্য হিসেবেই ব্যবহার করছে। কেন আমাদের এই সুন্দর ভারতবর্ষের এই অধপতন শুরু হলো? আমরা একটা প্রচার যে ভিত্তি করেছি, যেটা আমরা মূল নোট নিয়েছি, সেটাই হচ্ছে নৈতিকতাই স্বাধীনতার মূল ভিত্তি। আমাদের আটাত্তর বছর দেশ স্বাধীন হলো, কিন্তু কেন আমরা এত পরাধীন হয়ে আছি একে অপরের কাছে? আমরা ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছি বটে, কিন্তু প্রকৃত যারা দুর্বল তারা কি সবলের কাছ থেকে অধিকার পেয়েছে? প্রকৃত কি অধিকার আমরা দিতে পেরেছি? ধর্ম, শিক্ষা, তার বাঁচার অধিকারটুকু না, আমরা দিতে পারি না। নারীকে কি দিতে পেরেছি মায়ের সম্মান? নারী হচ্ছে সৃষ্টির মূলে, যে নারী যদি ধ্বংস হয়ে যায় পৃথিবী পুরো বিপর্যয়ের সম্মুখীন হবে। নারীরাই সৃষ্টির মূলে প্রকৃত এই জন্যেই যে পুরুষ সমস্ত ক্ষমতার অধিকারী হলেও, সব কাজ করতে পারলেও মাতৃত্বের অধিকারী অধিকারী তারা হতে পারে না। সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছেন একমাত্র নারীদেরকেই। তাহলে আমাদেরকে, নারীরা হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ, তাদেরকে সংরক্ষিত করতে হবে আমাদের প্রজন্মকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু আজকে দেখছি সারা ভারতবর্ষের মানে একেবারে শুরু করে আসাম, বিহার, মণিপুর, ওয়েস্ট বেঙ্গলও তার থেকে বাদ নেই, উত্তর উত্তরপ্রদেশ, শিশু থেকে কিশোরী থেকে একেবারে বৃদ্ধা থেকে তরুণী থেকে ডক্টর থেকে এমনকি শিক্ষিকা থেকে কেউ কোথাও মানে ওই লোলুপ লালসার হাত থেকে, হাইনাদের হাত থেকে কোনো পরিত্রাণ পাচ্ছে না। খুন, ধর্ষণ, রাহাজানি শুরু করে নারী পাচার, পরকীয়া থেকে সমস্ত খারাপ খারাপ গুণগুলো দেখে দেখছি সারা মানে ভারতবর্ষে। আমরা যদি রিপোর্টটা দেখে থাকি, সেই রিপোর্টে দেখতে পাচ্ছি ষোলো মিনিটে একজন করে নারী ধর্ষিতা হচ্ছে, তিন মিনিটে একটা নারী হত্যা হচ্ছে। তাহলে কোথায় আছি আমরা, কোথায় বাস করছি, কোন নরকে? তাহলে এখন আমাদের এই নরকের হাত থেকে বাঁচার জন্য আমাদের এই সামাজিক অবক্ষয়কে রক্ষা করতে হবে। কেন এটা আমাদের এসেছে? আমাদের স্বাধীনতা আছে, কিন্তু স্বাধীনতাকে কন্ট্রোল করার মতো জিনিস আমাদের নেই। তার সঙ্গে নৈতিকতাটা এই জন্যই আসছে, স্বাধীনতা হচ্ছে মানুষের অধিকার, অধিকার এটাই স্বয়ের অধীন, নিজের অধীনে থাকবে। সে স্বাধীনভাবে যখন জন্মেছে, সেই স্বাধীনতাকে কিন্তু মানুষ তাকে পরাধীন করে ফেলছে এই জন্যেই, তার স্বার্থকে রক্ষার জন্য। পুঁজিপাতি শ্রেণী মানে সাম্রাজ্যবাদী শ্রেণী কী করলো, সারা পৃথিবীর মানুষকে কুক্ষিগত করে তারা লাভ আর ক্ষতির হিসাব নিয়ে দেখছে। নারীগুলো, নারীকেও তারা পণ্য হিসাবে ব্যবহার করছে, তাদের মর্যাদা, তাদের যোগ্যতা কিছুই দিচ্ছে না। স্বাধীনতা ওটাই যেটা অন্যের অধিকারকে হস্তক্ষেপ, অন্যের অধিকারে হস্তক্ষেপ না করে নিজের সুযোগ সুবিধা কিছু গ্রহণ করে নিজের প্রতিভার বিকাশকে সাধন করা। আর নৈতিকতা সেটাই ভালো মন্দ, ঠিক বেঠিক, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত কোনো জিনিসকে বেছে, ভালো জিনিসটাকে বেছে নেওয়ার ক্ষমতাকে বোঝায়। তাহলে ওটাই হচ্ছে স্বাধীনতা, যেটা স্বেচ্ছাচারিতায় এখন স্বেচ্ছাচারিতায় পর্যবসিত হয়েছে। যখন নৈতিকতা থাকে না স্বাধীনতার সঙ্গে, তখন মনে হচ্ছে যেন একটা লাটাইবিহীন লাটাইবিহীন ঘুড়ি উড়ে বেড়াচ্ছে, যখনই কোথাও ধাক্কা পাবে তখনই সে মুখ থুবড়ে পড়বে। তাহলে আমাদের রিমোট কন্ট্রোল হচ্ছে নৈতিকতা, আর স্বাধীনতা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। তাহলে স্বাধীনতার মূল কথাই হচ্ছে liberty, liberty, fraternity, humanity, justice and equality and sympathy R empathy. তাহলে আমরা স্বাধীনতা দেখেছি, কিন্তু স্বাধীনতার আসল গুণগুলোকেই দেখতে পাচ্ছি না। তাহলে আমাদের মানে নারী পুরুষ, তরুণ যুবক, বৃদ্ধ সবাইয়ের উচিত আমাদের এই যে আমাদের স্বাধীনতা এনেছি অনেক কষ্ট করে, অনেক রক্ত দিয়ে, আমাদের ভারতবর্ষের প্রগতিকে রুখে যা যারা দিচ্ছে স্বার্থবাদী মানুষ, তাদেরকে রুখে দেওয়া এবং আমাদের নৈতিক চরিত্রকে সুন্দর করে তৈরি করে মানুষ করে তবেই আমাদের এই ভারতবর্ষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া হবে। আমরা শাস্তি দিয়ে, ফাঁসি দিয়ে, জেল দিয়েও কিন্তু ওই ধর্ষকদেরকে মানে বন্ধ করতে পারি না তাদের খারাপ কাজগুলোতে। আমাদের দেখতে হবে এর কারণটা কোথায়, কেন আমাদের সমাজ এত ধ্বংস হয়ে যাচ্ছে। যে তরুণ সমাজ যারা ছিল আমাদের প্রথম প্রজন্ম, যারা আমাদের বিপ্লব আনবে, যারা আমাদের দেশকে গড়বে, তারা আজকে অ্যাডিকশন মানে মদের নানা ধরনের তারা ড্রাগ অ্যাডিকশানে নিমজ্জিত রয়েছে, তারা পরকীয়ায়, তারা যৌন কাজে নিমজ্জিত রয়েছে, তারা স্বাধীনতার নামে এত স্বেচ্ছাচারী হয়ে উঠছে, my body my choice and my decision. তারা এইভাবে যখনই নিচ্ছে, তারা নিজেরা যৌন নানা ধরনের যৌন রোগেও আক্রান্ত হচ্ছে, নিজে ধ্বংস হচ্ছে, সমাজকে ধ্বংস করছে। তাই আমাদের সুন্দর পরিবার যে ছিল, একটা সুন্দর পরিবারগুলোও ধ্বংস হয়ে যাচ্ছে। আসুন নারীদের প্রকৃত মানে সম্মান দিতে, বৃদ্ধদের সম্মান দিতে, শিশুদের জন্য সুন্দর একটা পরিবেশ গঠন করতে এবং তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে আমাদের নৈতিকতাই আমাদের বাঁচাতে পারবে, আসল মূল মন্ত্রণা দেবে এবং রাস্তা দেখাবে। আসুন আমরা প্রচার করি, প্রসার করি, মানুষের মাঝে ব্রেন ওয়াশ করি। আমাদের এই ডাক heart to heart and heart to brain, মানুষের হৃদয় থেকে হৃদয়। মানুষ যতক্ষণ না তার ব্রেনকে ওয়াশ করে ভালো পথে নিয়ে যায়, ততক্ষণ এই পাপ থেকে মুক্তির কোনো জায়গা নেই। এটা নির্ভর করবে প্রত্যেকটা ব্যক্তির উপর, প্রত্যেকটা ধর্মীয় নেতার উপরে, প্রত্যেকটা মা বাবার উপরে, প্রত্যেকটা মানে শাসকের উপরে। কেননা তারা প্রোটেকশন দেবে, আমাদেরকে এই কাজে সহযোগিতা করবে, আমাদের দেশকে ধ্বংসের হাত থেকে, অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। এই বলে।